আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। শবে বরাত রোজা রেখেছি, কে কে রাখছেন জানাবেন। আর আল্লাহ পাক অনেক ভালোই রাখছে। রোজাটি একটা রোজা পার করলাম, আর আজকে শুক্রবার আর একটা রাখলাম। আর এখানে আমি যা যা রান্না করতেছি, শুটকি, কাসকি মাছের শুটকি শাক দিয়ে রান্না করবো। আর এই কাসকি মাছের শুটকি শাক সবজি দিয়ে রান্না করলে হেভি টেস্ট হয়। শুটকিটা টাইলে ভিজিয়ে নিলাম। আর এখানে একটা প্যান বসিয়ে এখানে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি বেশি করে দিয়ে বোম্বে মরিচ দিয়ে আমি এটাকে ভালো করে ভেজে নিব। ভেজে নিয়ে এখানে আদা রসুন বাটা দিয়ে দিয়ে কিছুক্ষণ ভেজে নেব, কারণ গন্ধটা দূর হওয়ার জন্য। তারপরে ভেজার পরে আমি এখানে দিয়ে দিব মশলা, গুঁড়া মশলা অ্যাড করবো। আমার ভাজানো হয়ে গেছে, এখন দিয়ে দিলাম লবণ, তারপর দিয়ে দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, সমস্ত মশলা আমি দিয়ে তারপরে এখানে পানি দিয়ে কষিয়ে নেব। আর এই গুঁড়া কাসকি মাছের শুটকিটা খেতে হেভি টেস্ট, এটা না খেলে বুঝবেনই না। আর শাক সবজি দিয়ে খেলে অনেক মজা লাগে, আমি শাক সবজি দিয়েই খাই। আর এখন জাল জাল করে আজকে একটা বোম্বাই মরিচ দিয়ে দিছি, ফুল একটা অর্ধেক দিছি আর বাকি অর্ধেকটা পরে দিব। আর এখন কষাই আমি শুটকিটা দিয়ে দিলাম। তো নেড়ে চেড়ে নেড়ে চেড়ে শুটকিটা হইলে আমি কিছুক্ষণ পর এখানে শাকটা কুচি করে রাখা ওগুলো দিয়ে দিব। তারপরে গাজর কুচি আর হয়েছে বাঁধাকপি কুচি এগুলো দিয়ে দিব, আলু কুচি, বাঁধাকপি না আলু কুচি আর গাজর কুচি দিয়ে দিব। তা দিয়ে শাকটা কুচি দিয়ে নেড়ে চেড়ে এটা ঢেকে দিব আর কি। আর এই শুটকিটা হেভি হেভি টেস্ট, এখন না খেলে বুঝবি না। আর শুটকি যত বেশি জাল হয় তত বেশি মজা, জাল জাল সো ইয়াম্মি। আর এখন ঢাকনা দিয়ে আমি এটা ঢেকে দিব। তো দেখতেই থাকুন, আমিও রান্না করতে থাকি, সাথেই থাকুন, লাইক দিয়ে কন্টিনিউ করুন ভিডিওটা। আর কে কে শবে বরাতে রোজা রেখেছেন আমাকে জানাবেন কমেন্টে। আসলে এমন একটা বছরে একবার এই শবে বরাত না রাখলে ভালো লাগে না, নামাজ পড়লে অন্যরকম একটা শান্তি অনুভব হয়। আর এই যে আমার এই সবজিটা প্রায় সিদ্ধ হয়েই গেছে, এখন এটা ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে আর একটু ভাজা ভাজা করব। তো এখানে আমি একটা আস্ত রসুন দিয়ে দিব আর টমেটো কুচি দিয়ে দিব, দিলে আর একটু টেস্টটা বাড়ে। লাস্টে আমি এগুলো দিয়ে দিব, নেড়ে চেড়ে নেড়ে চেড়ে তো এটাকে উঠাই নিব। আর লাস্টে অর্ধেকটা বোম্বে মরিচ ছিল ওইটাও দিয়ে দিলাম। তো ভালো করে নেড়ে চেড়ে আমি এটা একটা বাটিতে উঠাই নিব।
এই যে রান্না শেষ, এখন আমি উঠে নিব। লোভনীয় লাগছে, আর তরস হয়েছে না। আমি এখনই ভাত খাবো এই শুটকি দিয়ে। তা আমি গরম গরম, এই যে আমি এখন গরম গরম ভাত নিয়ে নিলাম কড়াইয়ের ভিতরে। সাথে একটা লেবু থাকলে লোভনীয় হয়েছে। এতটা মজা ছিল। খাইছি 2-3 দিন আগে, আজকে এমন এডিটিং করার সময় আমার মুখে পানি চলে আসলো। এখন প্লেটে ঢেলে নিলাম। কড়াইতে খেলে তো আবার খারাপ দেখা যায়। এর সাথে লেবু, শুটকি, ঝাল ঝাল শুটকি আর গরম ভাত, এতটা বোঝানো যাবে না, এতটা টেস্টি হয়েছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর কেউ নজর দিবেন না।